হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয়টি হেডলাইন্স দেখে আপনারা বুঝতেই পারছেন যে বিষয়টির গুরুত্ব কতখানি। সনাতন গোস্বামীর হাতে পরশমণি, অতঃপর ঘটনা। অর্থাৎ সনাতন গোস্বামীর কাছে যে পরশমণি ছিল, সেই পরশমণি পরবর্তীকালে কি ঘটনা ঘটল সে বিষয়টি জানব। এই বিষয়টি জড়িত রয়েছে মানকরের জীবন নামক এক বিপ্রহের কাহিনীর সঙ্গে। আবার এই ঘটনাটা অনেকেই বলে থাকেন যে একজন সাধারণ বিপ্র থেকে বা সাধারণ মানুষ থেকে কিভাবে সাধকে পরিণত হয়েছিলেন জীবন বিপ্র, সেই ঘটনায় বিস্তারিত যাব। তাই প্রত্যেকের শ্রীচরণে নিবেদন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর অবশ্যই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরও ভক্তমণ্ডলী তথ্যগুলো জানতে পারে। তো আমরা জানি যে সনাতন গোস্বামী ছিলেন নবাবের দরবারে হিসেব রক্ষক। তো তার কাছে কিন্তু একটি পরশমণি ছিল। সেই পরশমণিটি তিনি যখন শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশে বৃন্দাবন গিয়েছিলেন, সেই বৃন্দাবন গিয়ে যমুনা তটে যেখানে তার আশ্রয় স্থান ছিল আর কি, সেখানে তার নিকটবর্তী স্থানে একটি বালির চড়ায় তিনি সেটাকে গেঁথে রেখেছিলেন। অন্যদিকে এই জীবন বিপ্র মানে ব্রাহ্মণ তার কোন রকমে এই যজমানিগিরি করে জীবন জীবনযাপন করে থাকেন। তার কন্যা বিবাহ দিতে হবে এই চিন্তায় অত্যন্ত অত্যন্ত চিন্তিত হয়ে ওঠেন। যাই হোক, তিনি উপায় না ভেবে, তিনি ছিলেন শিবভক্ত, সেই জন্যে কাশী বিশ্বনাথ ধামে গিয়ে গিয়েছিলেন যে প্রভুর কাছে তার নিবেদন জানাতে, এবং সেখানে গেলেন, সেখানে তিনি পুজো দিলেন। পুজো দেওয়ার পর তিনি আকাশবাণী শুনতে পেলেন যে তিনি যেন বৃন্দাবনে সনাতন গোস্বামীর সঙ্গে দেখা করেন, সেখানেই তার এই সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। বিপ্র এই কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন এবং তিনি যত তাড়াতাড়ি সম্ভব কাশী বিশ্বনাথ ধাম থেকে চলে এলেন বৃন্দাবনে। বৃন্দাবনে আসার পর সেখানে বিভিন্ন স্থানে তিনি খোঁজ খবর নিলেন যে সনাতন গোস্বামীর পাদের আশ্রম স্থান কোথায়। সেখান থেকে জেনে তিনি সেই সনাতন গোস্বামীর কাছে গেলেন এবং সমস্ত ঘটনা তিনি বললেন। সনাতন গোস্বামী বলছেন যে আপনার কন্যার বিবাহ, বিশ্বনাথ ঠাকুর আপনাকে স্বপ্নাদেশ দিলেন যে এই সনাতন গোস্বামীর কাছে আসতে, যে একজন সাধারণ সন্ন্যাসী। ভাবুন, তিনি একজন সাধারণ মানুষ বলছেন, তা আমার কাছে কি এমন আছে যে তোমার দুঃখ দুর্দশা দূর করতে পারে? তিনি চিন্তা করলেন। তখন জীবন বিপ্র বললেন যে প্রভুর তো তাই নির্দেশ। আচ্ছা, মানকরটা কোন জায়গায় একটু বলে দিই। জীবন বিপ্রের বাড়ি ছিল মানকর। মানকরটি অনেকেই আসানসোল যাওয়ার রাস্তায়, বোলপুর থেকে পরের স্টপেজ হচ্ছে খানা, খানা থেকে ট্রেন যেগুলো আপনার আসানসোল বা দুর্গাপুর যায়, ওই দুটো তিনটে স্টপেজের পরেই হচ্ছে মানকর। কেমন? যাই হোক, এবার যেখানে ছিলাম, তো যখন বলল যে হ্যাঁ আপনার কাছেই পাঠিয়ে আসতে বলেছেন, তখন অত্যন্ত গভীরতার সঙ্গে সনাতন গোস্বামী চিন্তা ভাবনা করলেন। তখন তার মনে পড়ল যে হ্যাঁ ঠিক আছে, আমার কাছে তো একটা পরশমণি ছিল, সেটা দিলেই তো এর অন্ততপক্ষে সমস্যা মিটে যাবে, কন্যার বিবাহ হয়ে যাবে এবং সারা জীবন মোটামুটি ভালোই কেটে যাবে। তখন সনাতন গোস্বামী বললেন, হ্যাঁ যে যাও ওই নদীর তীরে, ওইখানে যমুনা নদীর তীরে বালির ওইখানটায় খোঁড়োগা, ওখানে দেখোগা তুমি একটা পরেশ পাথর পাবে, সেটা দিয়ে তুমি। এইবার বিপ্রম আনন্দিত হলেন। আনন্দিত হয়ে বালি চর কুড়ে তিনি নিলেন, পরশপাথর পেয়েও গেলেন। পরশপাথর নিয়ে তিনি সনাতন গোস্বামীকে প্রণাম করে কিছুটা অগ্রসর হলেন। কিছুটা অগ্রসর হয়ে এই জীবন বিপ্রের মনে একটি জীবনমুখী প্রশ্ন জেগে ওঠে যে সনাতন গোস্বামীর কাছে কি এমন জিনিস আছে যেই পরশ পাথরটাকে বালিচরে ফেলে রাখতে পারেন এবং সেটা আমার মতো অচেনা জ্ঞান ব্যক্তিকে এই পরেশ পাথর দিয়ে দিলেন, তাহলে ওনার কাছে কি ধন আছে? জীবন গোস্বামী কিন্তু জীবন বিপ্র, তিনি চাইলে পরেশ পাথর নিয়ে চলে আসতে পারেন, সুখে শান্তিতে জীবনযাপন করতে পারতেন কন্যার বিবাহ দিয়ে, পরেশ পাথর যাতে ছোঁয়াবে তাই সোনা হয়ে যাবে যে কোনো ধাতুকে। কিন্তু এই প্রশ্নটা জেগে আসায় সে সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে গিয়ে বলছে, প্রভু আপনি কোন ধনে ধনী?
যে এই রকম পরশ পাথরকেও আপনি ছুঁড়ে ফেলে রাখতে পারেন। তখন সনাতন গোস্বামী বললেন যে সেই ধন যদি তুমি লাভ করতে চাও তাহলে এই যে পরশ পাথর রয়েছে তুমি নিক্ষেপ করো যমুনার জলে এবং স্নান করে শুদ্ধ হয়ে আমার কাছে এসো। কথা শোনার পর যমুনার জলে সেই পরশ পাথরটাকে তিনি নিক্ষেপ করলেন। হ্যাঁ, রাজা আকবর হোসেন ছিলেন, তিনি দুটি হাতুর, রাজা কি করলেন, যমুনার এপার ওপারে দুটি হাতির হ্যাঁ পায়ে বেঁধে লোহার বেরিয়ে বেঁধে দিলেন, যদি তাকে কোনো রকম ভাবে পাওয়া যায়। তো সেই যমুনার জলেই সেই শিকলের স্পর্শে শিকলটা কিন্তু সোনার হয়ে গিয়েছিল একবারে, কিন্তু পরশ পাথরটি পাওয়া যায়নি। তারপর স্নান টান সেরে এসে তিনি সনাতন গোস্বামী পাদের কাছে দীক্ষা লাভ করে পরবর্তীকালে কৃষ্ণ চরণাশ্রয়ে শরণ নিয়ে জীবন অতিবাহিত করলেন। তাহলে বোঝা গেল একজন সাধারণ বিপ্র থেকে কিভাবে সাধকের জীবনের অর্জন অর্জনতা লাভ করলেন। সেই জন্যে আমরা যদি একটি জায়গায় পড়েছিলাম কনফুসিয়াসের মতামতে, সেখানে বলা ছিল যে তিন বছর ভালো করে অধ্যয়ন করলে কেউ ভালো না হয়ে পারে না। তো আমাদের জীবনের অনুভূতিটা, সঠিক অনুভূতিটা যেদিন যখন জমবে সেইখান থেকে যদি আমরা তিন বছর সাধনা পথে লাগাই তাহলেও কিন্তু আমাদের জীবন পাল্টে যাবে। ঠিক আছে, হরে কৃষ্ণ। আমার যতটুকু শ্রী গুরুচরণ পাদ্য পেয়েছি শ্রীমুখ থেকে সেটুকু আপনাদের কাছে নিবেদন করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও ইনফরমেশন এবং বৈষ্ণব দর্শনের আরও আলোচনা, ভক্তিপথে কথা বলি আপনাদের সামনে তুলে ধরব। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন এই আশায় রাখি।